যে আট ধরনের জমি ভুলেও ক্রয় করবেন না, কারণ এই আট ধরনের জমি ক্রয় করলে আপনি বিপদে পড়বেন। এর মধ্যে এক নম্বর হচ্ছে আপনার খাস জমি, দ্বিতীয় নম্বর হচ্ছে আপনার অন্যত্রে বাইনা রেজিস্ট্রিকৃত জমি, মানে আপনাকে জমিটা বিক্রি করার পূর্বে অন্য আরেকজনের সাথে এই জমিটা বিক্রি করার চুক্তি করেছে, এটাকে বলা হয় বাইনা চুক্তি। তিন নম্বর অধিগ্রহণকৃত জমি, যেটা রাষ্ট্রীয় অধিগ্রহণ করে। চতুর্থ নম্বর অর্পিত সম্পদ, বিশেষ করে ক তালিকার সম্পত্তিগুলো ক্রয় করা থেকে বিরত থাকবেন। পঞ্চম নাম্বার হচ্ছে আপনার বন্ধকৃত জমি, কোনো ব্যাংকের নিকট কোনো ব্যক্তির নিকট যদি বন্ধক রাখা হয় ও সমস্ত জমি ক্রয় করা থেকে বিরত থাকবেন। ছয় নম্বর হচ্ছে আপনার আদালতে মামলা চলমান জমি, যে জমির উপর আদালতে মামলা চলমান ওই সমস্ত জমি ক্রয় করা থেকে বিরত থাকবেন। সাত নম্বর হচ্ছে আপনার দখলবিহীন জমি, যে জমিটি কোনো ধরনের দখল নাই। আমাদের দেশে কিন্তু এরূপ ঘটনা বেশি ঘটে, অনেকে কাগজ ক্রয় করে থাকে যে জমি শুধু কাগজগুলো ক্রয় করবো আমি, এ সমস্ত জমি ক্রয় করিয়েন না। অষ্টম নম্বর সর্বশেষ বিরোধপূর্ণ জমি, যে জমিতে বিরোধ আছে ওই সম ওই সমস্ত সম্পদ ক্রয় করা থেকে বিরত থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।